Light camera action. এখন দেখবে তোমরা আমার রিঅ্যাকশন। এখন আমি মুখে কি মাখবো পূজা? আটা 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 এনে দাও আমাকে, আটা তাড়াতাড়ি।
মেকআপ আটা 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 দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, দেখুন আমি এখন কি করতেছি। আমি এখন আটা ময়দা মাখবো মুখের মধ্যে। এই সিকিউরিটি গার্ড, আমাকে একটা গামছা দাও, একটা ছোট কাপড় দাও। হয়েছে, এখন করছি।
আমি একটু মেকআপ।
স্টিক দেবো।
এই যে ব্যান্ড ব্যান্ড, এই যে ব্যান্ড। ঠিক আছে, সিগারেট দেখো আমি একটা ব্যান্ড পরেছি। আমি কত আমি প্যান্ট পরতেছি না, এই জামা পরবো তাহলে। জামা কে পরবে? ওরে সোনা কেটে সেই লাগতেছে। আমি এখন দেখো আমি পরছি। তারপরে এখানে এভাবে পরে দিতে হবে। কাইমা এটা পরতেছি না।
আমার মালা নাই তো, একটাই মালা।
কাকিমা, আপনি সেজেছেন কেন? এত সেজে করে আপনি যাবেন কোথায়?
আমি সেজে গুজে আমার একটা কাজে যাব এখন। এই আমার প্লেটটা দাও, দাও গো, দুটো ভিক্ষা দাও, দাও। কয় টাকা পড়লো দেখি গো? ওরে বাবারে, এতগুলো টাকা একজনে দিয়ে দিল আমাকে। বাবা, আমার তো কপাল খুলে খুলে গেল। এখন আমি হচ্ছে টাকার গহনা পরবো খালি, বুঝছো? আর কি আছে? এই দেখুন, আমি আমার ভিক্ষা করা টাকা দিয়ে মেকআপ কিনলাম, এখন মেকআপ করতেছি।
আর হচ্ছে একটা টাচ ফোন কিনেছি, iPhone 16 Pro Max। Hello, কেমন লাগতেছে মাগো? তুমি ঘুরে মজা পাইলা? এখন টাটা দাও,
টাটা।
Tata, bye bye.
ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।